Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy A fifty six আট দুশো ছাপ্পান্ন জিবি, মেড ইন ভিয়েতনাম একটা প্রোডাক্ট নতুন চলে এসেছে আমাদের হাতে। তো এই ফোনটি নেওয়ার জন্য এক ভাই আসছে, বড় ভাই। এই যে বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়ার নাম কি?
আমার নাম হচ্ছে লিমন।
রিমন।
লিমন।
রিমন ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি হচ্ছি গ্রিন রোড থেকে আসছি।
গ্রিন রোড, আমাদের কাছাকাছি তো।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো ভাইয়া ঘরের লোক আর কি, গ্রিন রোড থেকে আসে। স্যার, এই গ্রিন রোড আমাদের স্মৃতি বিজড়িত। আসলে আমি ছোট থেকে বড় হয়েছি কাঁঠাল বাগান, এই কাঁঠাল বাগান, এই গ্রিন রোড, এই কিশিন রোড, এই এইসব জায়গায় আমি বড় হয়েছি আর কি। তারপরে আপনার স্টাফ কোয়ার্টার, ধানমন্ডি, কলা বাগান, এইসব জায়গায়।
ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, না এখন চেঞ্জ হয়েছে এলাকা কি, আমি গত এক যুগ ধরে থাকি এলে মগবাজারে, আমি ধরেন জন্মস্থান এটা আমার।
এ- এখন থাকেন কোথায়? মগবাজারে। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
তো এটা হচ্ছে গ্যালাক্সি এ ফিফটি সিক্স ভাইয়া পছন্দ করেছে, উনি নেবে লাইট গ্রে কালারটি। তো ভাইয়া গ্রিন রোড থেকে আসছে, আমাদের আশেপাশের লোক যেহেতু, উনি ভিডিও দেখেই মনে হয় আসছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ভিডিও দেখে আসছেন। তো ভাইয়াকে দিচ্ছি মেড ইন ভিয়েতনামের প্রোডাক্টটা। ভাইয়া এখন আমি অবশ্য ইতিমধ্যে আমরা সিলটা খুলেছি, অনেকেই বলবো যে খোলা জিনিস দিলাম কিনা, সিলটা ছিঁড়েছি আমরা শিওর হয়ে তারপর ভাইয়াকে দিলাম। এই যে দেখেন, ওয়াও ভাইয়া উঠান, কালারটা কিন্তু জোস লাগতেছিল, এর জন্য অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করতেছি। ভাইয়া কালারটা আপনি তো মনে হয় বাস্তবে দেখেন নাই, দেখছেন?
না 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 না, আসলে সুন্দর।
কেমন কেমন লাগতেছে বলেন? সুন্দর না?
জি জি জি, সুন্দর আসলে।
আসলে কিন্তু সুন্দর, বক্সের চাইতে এখানে খুব সুন্দর লাগতেছে। আহ দেখতে পাচ্ছেন ভিয়েতনাম একদম লেখাই থাকবে, এগুলো একদম জেনুইনলি ভিয়েতনাম থেকে আসছে। এটা হচ্ছে এই যে মেড ইন ভিয়েতনাম আছে, লাইট গ্রে কালার, চারটি কালার হয়ে থাকে, সবগুলো কালারই পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। প্রাইস কিন্তু এখন আগের চাইতে অনেকটাই কম আছে। তো আজকে একটু বেশি দামে দেখলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে হ্যাঁ নতুন প্রোডাক্ট ঢুকছে, প্রাইস একটু কম আছে, তাই ভাইকে কমাই দিলাম শিওর হয়ে। অল্প কিছু প্রফিটই দিয়েছি, ভাইকে দেখেছি যে ভাই কয় টাকা প্রফিট হচ্ছে। তো এর মধ্যে একটা কেবল আছে, আপনাদেরকে কিন্তু চার্জারটা কিনতেই হচ্ছে। স্যামসাং, আইফোন এরা কিন্তু এখন চার্জার প্রোভাইড করে না, তো সেহেতু আপনাকে অ্যাডাপ্টারটা কিনে নিতে হবে। পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার সাপোর্ট করে এটার মধ্যে। তো আপনারা যদি বাসায় থাকে তাহলে তো থাকলোই, না হলে কিনেই নিতে হচ্ছে। তো চলে আসবেন বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য বসুন্ধরাতে আমাদের কাছে ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।